আসলাম Bangla Food Heritage থেকে। আজকে আমরা ওলকচু দিয়ে মুরগির মাংসের রেসিপিটা দেখাবো। প্রথমে আমরা কিছু ওলকচু কেটে নিয়েছি কিউব কিউব করে। এখন আমরা পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। এর সাথে আমরা দিব কিছু তেজপাতা, এলাচি, দারুচিনি। ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এখন আমরা এর মধ্যে দুই চা চামচ জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়ার মিক্স দিয়ে দিচ্ছি। এর সাথে দিব এক চা চামচ লবণ। এখন আবার ভালো মতো নেড়ে চেড়ে নিব। এর সাথে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচ বাটা, হলুদ গুঁড়া। এখন আমরা আমাদের মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মুরগির মাংস দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে নিব, যেন মশলাটা সব জায়গায় ভালো মতো লাগে। এখন আমরা হালকা পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম এবং অপেক্ষা করুন মুরগির মাংসটা কষানো পর্যন্ত। আমরা মাঝে মধ্যে একটু একটু করে নেড়ে চেড়ে দিব। আর কিছুক্ষণ অপেক্ষা করব। মুরগির মাংসটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমাদের ওলকচুটা এখনও দেওয়া বাকি। আমরা এখন আমাদের ওলকচুটা দিয়ে দিব। এইভাবে রান্না করলে ওলকচুতে যে গলা ধরে সেভাবে ধরবে না। নর্মালি আমরা আলু দিই, কিন্তু এখন আমরা একটু ডিফারেন্টভাবে রান্না করছি যেন একটু ভেরিয়েশন আসে। এখন আমরা আরেকটু পানি দিয়ে দিব, দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে নিব। আমাদের রান্না প্রায় শেষের দিকে, প্রায় শেষ আমাদের রান্না। তো জানাবেন কেমন হয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। ভালো থাকবেন সবাই, Bangla Food Heritage এর সাথেই থাকবেন।